বসিরহাটে ব্রিগেড সমাবেশের প্রস্তুতি সভায় উপস্থিত রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সন্দেশখালীর বেতাজ বাদশাহ শাহজাহান শেখকে নিয়ে যখন গোটা রাজ্য রাজনীতিতে তোলপাড়, ঠিক সে সময় অন্য চিত্র দেখা গেল বসিরহাট এক নম্বর ব্লকে। মঙ্গলবার তিনটে থেকে ব্রিগেড সমাবেশকে সফল করতে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় ইটিন্ডা পানিতার অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইটিন্ডা বাজারে। এই দিনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই প্রস্তুতি সভায় গোটরা পঞ্চায়েত সহ বেশ কয়েকটি পঞ্চায়েতের বিভিন্ন পার্টি থেকে পঞ্চায়েত সদস্যরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সরোজ ব্যানার্জি। ছিলেন বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ সভাপতি ইয়াকুব আলী খান, বসিরহাট এক নম্বর ব্লকের মৎস্য কর্মাধ্যক্ষ শরীফুল ইসলাম মণ্ডল, কর্তৃপূর্ত কর্মাধ্যক্ষ শফিকুল দফাদার সহ একাধিক বিশিষ্টজনেরা।